হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনার প্রোফাইলে ভিউজ বাড়াবেন এবং আপনার যে প্রোফাইলটি আছে সেটি আপনার সবার কাছে আপনার প্রোফাইলটি সাজেস্ট করবেন কিভাবে। এর জন্য কিছু সেটিং আছে যেটি আপনারা অন করে দিলে আপনার যে ইনস্টাগ্রামটি আছে সেটার কিন্তু আপনার প্রোফাইলে ভিউজ এবং আপনার ফলোয়ার্স কিন্তু বাড়াতে অনেক সাহায্য করবেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আপনারা কী করবেন, আপনার মোবাইলে যে ইনস্টাগ্রামটি আছে সেটি আপনার ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন। প্রোফাইল আইকনে ট্যাপ করার পর উপরে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করে উপরে সার্চ বাটন দেখতে পাচ্ছেন। এই সার্চ বাটনে আপনার প্রাইভেসি লিখেও সার্চ করতে পারেন। এখানে প্রাইভেসি লিখে সার্চ করলাম। উপরে এটা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট প্রাইভেসি, এই অ্যাকাউন্ট প্রাইভেসির উপর ট্যাপ করবেন। এই অ্যাকাউন্ট প্রাইভেসির উপর ট্যাপ করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটো অপশান। নিচে যে অপশানটি আছে এটা যদি সবার মোবাইলে অন করা থাকে না, অফ করা থাকে, আপনারা কিন্তু এখান থেকে অন করে দেবেন, ঠিক আছে। উপরে দেখতে পাচ্ছেন প্রাইভেট অ্যাকাউন্ট, এই প্রাইভেট অ্যাকাউন্ট অনেকের মোবাইলে অন করা থাকে, আপনারা কিন্তু এটা অবশ্যই অফ করে রেখে দেবেন। যেহেতু আপনারা যদি আপনার অ্যাকাউন্টটি প্রাইভেট করে রাখেন তাহলে কিন্তু সবার মোবাইলে কিন্তু সাজেস্ট করবে না। আপনারা কিন্তু এই প্রাইভেটটা অবশ্যই অফ করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।